বহুদিন পর এরকম ভিজেছি, শুধু এই মাথার পোর্শনটুকু বেঁচেছে, বাকি একদম যাকে বলে সেই কাক ভিজা ভিজে গেছি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে হচ্ছে রবিবার, আর রবিবারের এখন বাজে সকাল 10:30। তো এখন থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। আর আজকের সকাল থেকে উঠেই আর কি আমরা কাজকর্ম বেশ কিছু দুজন মিলে গুছিয়েছি। সৃজনে যেহেতু আজকে ক্রিকেট থাকে তো তার জন্যই। আর ওদিকে না আমাদের পুজোও হয়ে গেছে, দুজনে একসাথে বসে আমরা পুজোটা করলাম। তো এরকম তো একসাথে পুজো করার সময় খুব একটা পাই না, তো তারই জন্য। আর আজকের ওয়েদার বেশ ভালো, না তো মেঘলা না তো রোদ, মানে না তো বৃষ্টি হচ্ছে না তো রোদ আর কি। বেশ হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, খুব ভালো লাগছে। তো এই ওয়েদারে একটু ভালো কিছু রান্নাবান্না তো করতে হবে। জানি না এখনও কি রান্না হবে, বাজার আসেনি এখনও, গেছে। তো সৃজনকে নিয়ে এসে তারপরে হয়তো বাজার দিকে যাবে। অন্যান্য রবিবারে কি হয়, একসাথে করে আমরা বাজারটা করে আনি আর জানি যে কি হবে কি না। এই রবিবারে সেরকম কিছু প্ল্যান প্রোগ্রাম নেই। তো চলো এখন আমি হচ্ছে ব্রেকফাস্ট বানাবো।
আর এই যে আমার পুজো হয়ে গেছে কমপ্লিট। কি সুন্দর লাগছে না দেখতে আসনটা, খুবই সুন্দর লাগছে। আর এখানে হচ্ছে মহাদেবকে যে নীলকণ্ঠ ফুলগুলো দেওয়া হয়েছে সেগুলো আমার গাছের সব, বিশাল ভালো লাগছে। আর হচ্ছে ওই হলুদ কালারের যে ফুলটা, এখানেও যে অপরাজিতাগুলো দেওয়া হয়েছে আর কি, সেগুলো আমার গাছের। প্লাস এই যে এই জবাগুলো হচ্ছে আমার গাছেরই। তো খুব ভালো লাগে।
আজকের ওয়েদারটা
ওয়েদারটা এমনই, রান্না করতেও মন যাচ্ছে না, মনে হচ্ছে একটু বাইরে গিয়ে কিছু খেয়ে আসে এরকম লাগছে। তো সেটা করলে তো হবে না, সবসময় বাইরে খাবো বাইরে খাবো। একটু হেলদি লাইফস্টাইল লিড করছি এখন, মানে বাড়ির খাবার খাচ্ছি, সব কিছুই খাচ্ছি বাড়ির খাবার। তো সেই অনুযায়ী ভালো কিছু তো বানাতে হবে রবিবার, আর তারই সাথে বেশ কিছু কাজকর্মও রয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
সেই প্যাকেটের যে ওই ধোসার ব্যাটারটা কিনেছিলাম, সরি ইডলির ব্যাটারটা, তো সেটাই আর কি একটুখানি দই দিয়ে জল দিয়ে ভিজিয়েছি। আর এইদিকে হচ্ছে ইডলি মেকারটাও বসিয়ে দিয়েছি, একটুখানি গরম করতে দেবো জলটা, আর ততক্ষণে ইডলি মেকারে ইডলিগুলো রেডি করে নেবো। চলো।
তো এখানে ইডলি মেকারটাতে আর কি আমি একটু অয়েল ব্রাশ করে নিয়েছিলাম। আর ইডলিটা না খেতে বেশ ভালো জানো তো, প্যাকেটের যে ইডলিগুলো হয় আর কি, এটা এনেছিলাম ওই রাইস আর ডালের, এছাড়া সুজি দই দিয়েও দেখলাম রয়েছে। তবে বাড়িতে বানানোটা ইজি, জাস্ট একবার ট্রাই করার জন্য এনেছিলাম। বেশ একটা টক টক ফ্লেভারও আছে, আর তার সাথে টক দই দিয়ে আর কি মেখেছি, তো ওই জন্য বেশ ভালো লাগছিল। তো এক একবারে আর কি 12টা করে ইডলি হচ্ছে। তাছাড়া তোমরা ওই কড়ার মধ্যে জল গরম করে তার মধ্যে বাটি বসিয়েও কিন্তু স্টিম করে নিতে পারো, তাতেও কিন্তু ইডলি বেশ ভালো হয় খেতে। ওটাও আমি একদিন তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে আর কি একই সাইজের আমার ছোটো ছোটো বাটি চাই, যেহেতু আর কি আমার স্টিলের এরকম বাটির সংখ্যা খুবই কম, তো তার জন্যই। তো তারপরে এই যে গরম জলটার মধ্যে এটা বসিয়ে দিয়ে কিছুই না, ওই 2-3 মিনিটের মধ্যেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। যখন রেডি হয়ে যাবে তখন একটা ওই কুকারে সিটি পড়ার মতো শ করে একটা শব্দ হবে। তো চলো ওইদিকে যতক্ষণ ইডলিটা রেডি হচ্ছে আমি চাটনিটা বানিয়ে নিই। তোমরা এই চাটনিটা একবার বানিয়ে খেও, মানে আমি যতবারই ইডলির চাটনি বানাই না কেন, মানে এটা আমার লাইফে সেরা হয়েছে, একদম দারুণ খেতে হয়েছে। বলে দিচ্ছি, একটা পেঁয়াজ নিয়েছি এখানে, কয়েক টুকরো রসুন আর একটা শুকনো লঙ্কা দিয়েছিলাম সাদা তেলের মধ্যেই। আর এরপরে না আমি এই যে সৃজনবাবু চলে এসছে এখানে, ওটা বসিয়ে দিয়ে এসছি ওকে দেখতে একবার। ওইখানে আমি একটু গোছ কাজ করছিলাম, তাই সব নোংরাগুলো পড়ে আছে। আর কি অবস্থাটা করে এসছে দেখো, মানে এটা কাচতে গিয়ে এরপর আমি বুঝতে পারবো যে আমার অবস্থাটা কি হবে। মানে সত্যি কথাই ভীষণ পরিস্থিতি খারাপ করে এনেছে। যাই হোক চলো এরপরে রান্নাঘরের কাজটা কমপ্লিট করে নিই। আর ওর বাবা ততক্ষণে ওকে ফ্রেশ করে দিচ্ছে, মানে স্নান করিয়ে দেবে একেবারে। এখানে ভাজা বাদাম আমি এক মুঠো দিয়েছি আর এক মুঠো দিয়েছি ভাজা ছোলা। তো যদি ভাজা বাদাম না থাকে, কাঁচা বাদাম থাকলে, কাঁচা ছোলা থাকলে সেটা দিলেও কিন্তু বেশ ভালো লাগবে খেতে। তো ব্যাস একটুখানি আর কি ভেজে নিলাম, যেহেতু বর্ষা বর্ষা ওয়েদার তাই সব কিছু একটা নরম নরম হয়ে গেছে। শেষ মুহূর্তে একটু আদা দিয়েছি, আদাটা প্রথমে দিলে না আদার যে ফ্লেভার সেটা চলে যায়, তাই একদম শেষ মুহূর্তে আদাটা দিলে বেশি ভালো লাগে খেতে। তো তারপরে এই যে আমি এখন এটা নিয়ে নিলাম একদম মিক্সির বাটির মধ্যে, এটাকে একটুখানি জাস্ট ঠান্ডা করব। আর ততক্ষণ এদিকে দেখো ইডলিগুলো আমার কিন্তু রেডি হয়ে গেছে। আর কি যে সফট হয়েছিল, কি ভালো হয়েছিল খেতে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। দুর্ধর্ষ খেতে হয়েছিল ইডলিটা। সৃজন তো ইডলি খেতে ভীষণ পছন্দ করে, মাঝে মধ্যেই ওকে আমি ইডলি বানিয়ে দিই, তবে সেটা সুজি আর টক দই দিয়ে। তো এই রেডিমেড ইডলিটা আমরা এই নিয়ে দুবার খেলাম। আর একটা প্যাকেট যেহেতু আনা হয়েছিল, ভাবলাম যে বর্ষার ওয়েদার ফ্রিজে রয়েছে ঠিক আছে, তবুও একটা সব কিছুর এক্সপায়ার আছে আর কি। এখানে না আমি একটা জিনিস করেছিলাম, মানে টমেটো ছিল না বাড়িতে, তাই টমেটো কেচাপ আর ধনেপাতার চাটনি। যদি তোমাদের বাড়িতে টমেটো থেকে থাকে তাহলে যখনই ভাজছো টমেটো পেঁয়াজ রসুন তখন একটা টমেটোর মধ্যে দিয়ে দিও, আর একটুখানি ধনেপাতা আর এক টুকরো তেঁতুল দিলেও একই স্বাদ হবে। আমি এর মধ্যে আর কোনো সম্বার দিনই, দুর্ধর্ষ খেতে হয়েছে।
আমি অনেকবার অনেক রকমভাবে এই চাটনিটা বানিয়েছি, তবে এইবার এটা লেটেস্ট একটু ওই টমেটো কেচাপ দিয়েছিলাম আর ধনেপাতার চাটনি, ব্যাস। আর ওই সম্বরটাও দিতে লাগেনি, এত ভালো খেতে লাগছে। আর সম্বর তো বানাতে মানে অরিজিনাল যে সাম্বার সবজি সেটা তো বানাতে পাইনি, তো যেটা আর কি সর্ষে দিয়ে সাম্বার দেয় সেটা দিইনি, কিন্তু এত ভালো লাগছে, এত ভালো লাগছে, দারুণ। সৃজনের তো খুব পছন্দ হয়েছে, টমেটো কেচাপটা দেওয়া আছে বলে।
চলো খেয়ে নি, প্রচুর খিদে পেয়ে গেছে।
এই যে এখন একটুখানি চা খাচ্ছি,
কেন
আর হচ্ছে টুকটাক কিছু কাজ রয়েছে যেগুলো গোছাবো, কারণ আমি অনেক করে বললাম যে বাড়িতে বিরিয়ানি বানিয়ে দিচ্ছি, আর হচ্ছে কোথাও যেতে হবে না, কিন্তু বাবা ছেলেকে উস্কাচ্ছে আর ছেলে বাবার কথাই উস্কাচ্ছে আর কি। এরকম করতে করতে হ্যাঁ ডিসিশন হলো বাইরেই যাবে খেতে, কিন্তু আমার একদম ইচ্ছা নেই, বিশ্বাস করো।
আজকে যাচ্ছে?
তো যেতে হবে, আমি যাবো, স্যুপ খাবো শুধু।
তুমি যেও না, আমরা দুজন ঘুরে আসবো।
বসে বসে দেখবে আমাদের খাবার।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
ঠিক বলেছিস।
ঘরের থেকে ওটস খেয়ে যাবে, আর
হ্যাঁ, আমি সৃজনকে একটা ভালো অপশন দিয়েছিলাম আজ ওটসের বিরিয়ানি।
ওটসের বিরিয়ানি। এটা যদি পৃথিবী দেখা হয় কেউ করেনি এই রেসিপিটা,
হ্যাঁ আমি করবো, দাঁড়া একদিন। আর বাইরে প্রচুর মেঘ ডাকছে।
অথচ হালকা হালকা রোদ আছে।
হ্যাঁ চলো, যাইতে যখন হইবই তখন একটু কাজগুলো গুছিয়ে নিই।
মাঝে এমন বৃষ্টি শুরু হয়েছিল, মনে হচ্ছিল আমরা বোধহয় আর খেতে যেতেই পারবো না, আর কি করবো এই অবস্থায়। সানডে যদি না চিকেন বানাই তাহলে ছেলের তো হয়েছে। আর দেখো চপ্পলগুলো পরে বেরিয়ে গেছে, এই ছেলেটাকে নিয়ে না পারা অবস্থা জানো তো। তো চলো এই যে আমরা রেডিও হয়ে নিয়েছি, মা ছেলে দুজনেই হোয়াইট হোয়াইট পরেছি। ওর ভীষণ আনন্দ যে মায়ের সাথে ওর ম্যাচিং হয়েছে। এরকম যদি কোনো দিন হয় ওর বাবার সাথে আমার ম্যাচিং হয়ে গেছে আর ও অন্য কালার, তাহলে খুব রেগে যায় জানো তো। তো চলো এই যে যাচ্ছি, আর রাস্তাতে আজ প্রচুর আর কি ভোলে বাবার মাথায় জল ঢালতে যাবে, তো সেরকম ভিড় ছিল। আমাদের যেহেতু শুশুনিয়ার থেকে জল নিয়ে এসে এক্তেশ্বর ধামে আর কি সবাই ঢালতে যায়, তো তার জন্য বেশ আজকে রাস্তায় কিন্তু ভিড়ও ছিল। তো আমরা চলে এসেছি টিউলিপ রেস্টুরেন্টে। এসেই ভাবলাম যে বাড়ি থেকে ভেবে এসেছিলাম যে বিরিয়ানি খাবো, তো একটা স্টার্টার নেওয়া যাক। আর আজকের স্টার্টারে পুরো রাম ঠকান ঠকে গেছি <laughs> বলতে গেলে। যাই হোক, আমার এটা বানানো 3 সেকেন্ডের ব্যাপার ছিল জানো তো। তো এটার মধ্যে নিয়েছি হচ্ছে ওই চিকেন পপকর্ন, মানে কী যে ঠকেছি গো বলে বোঝাতে পারবো না। তবে হ্যাঁ, খাবারটা ফ্রেশ ছিল এটাই। আর এই 8 পিসের দাম নিয়েছে 250 টাকা। তো রেস্টুরেন্টে খেতে এসেছি, টাকা ভাবলে চলবে না। তবে এখন আমি যেহেতু অনেক কিছু রান্না করতে পারি, তো তাই আমার এগুলো কিনে খেতে না প্রচণ্ড পরিমাণে গায়ে লাগে। কিন্তু এরা বাবা ছেলে মাঝে মধ্যে বুঝতে চায় না, আর বলবে একটু স্বাদ পরিবর্তনের দরকার। আমি তো বুঝে পাই না কেন স্বাদ পরিবর্তনের দরকার, মানে সত্যি কথাই। আর যাই হোক, বেশ একটু আনন্দ হলো, মজা হলো, এই আবার কি। আর এই যে দেখো না, ভোলে বাবা মাথায় জল ঢালতে যাচ্ছে, পুরো একদম শাড়ি দিয়ে দিয়ে দেখতে পাচ্ছ, ছেলে মেয়ে মানে, আর এত বড় বড় কলসিগুলো নিয়ে নিয়ে সেই সুদূর শুশুনিয়ার থেকে আসছে, প্রায় ধরে নাও 30 কিলোমিটার মতো রাস্তা।
বহুদিন পর এরকম ভিজেছি, শুধু এই মাথার পোর্শনটুকু বেঁচেছে, বাকি একদম যাকে বলে সেই কাক ভিজা ভিজে গেছি। বাপরে কি বৃষ্টি, কি বৃষ্টি, মনে হচ্ছে যত বৃষ্টি
এই 2 মাসে দিয়ে দিয়েছে। যাই হোক, কিছু করার নেই। এখন বাজছে তোমার 4টে মতো, ওই 3:45। সৃজন এখন আসবে, আর ঝমঝম বৃষ্টি শুরু হয়ে গেছে রাস্তাতে। প্রায় অনেকক্ষণ আমরা বেশি একটা বৃষ্টি পাইনি, কম কমের মধ্যে এলাম, কিন্তু এই মিনিট 15-20-তে পুরো ভিজে গেছি। ঠিকই আছে, অনেক বছর পর ভিজলাম। চলো এরপর সব চেঞ্জ টেঞ্জ করে নি, তারপর আসছি। গেছিলাম, ভাবলাম যে চলো আজকে একটু গ্রসারিগুলো তুলে নিই। তো এই যে গ্রসারিগুলো তুলতে গেছিলাম সমবায় বিপণী, আর তখনই ঘটলো সেই ব্যাপার, প্রচুর ভিজে গেছি একদম, যাকে বলে যাচ্ছা তাই ভাবে ভিজে গেছি। এখন জিনিসগুলোর কি অবস্থা সেটাই দেখবো। চলো, ভিজে তো অবশ্যই গেছে, সবেতেই জল।
তো এই তো গ্রসারির কিছু জিনিসপত্র আনা হয়েছে। এই দিনটা ছিল সোমবার, তো সোমবারেই আর কি গেছিলাম হোলসেল মার্কেট। যেহেতু মাসের প্রথমে তো এই ধরনের জিনিসপত্রগুলো একবার আমাদের তুলতেই লাগে। তবে এই মাসে আমার খুব একটা বেশি গ্রসারির জিনিসের দরকার ছিল না, শুধুমাত্র প্রয়োজনীয়গুলো ছাড়া। তো এখান থেকে আমি মটর ডালটা নিয়ে আসি। আমাদের মটর ডালটা এখন বেশ ভালোই খাওয়া হয়, কারণ খুব একটা বেশি হাই প্রোটিন নয় তো, তাই ব্যথা যন্ত্রণা এগুলো আর কি হয় না। আর আমার আর আমার হাজব্যান্ডের দুজনেরই কিন্তু মুসুর ডাল খেলেই শরীরে গা হাত পায়ে ব্যথা হয়, তো এই বর্ষাটার জন্য আরও বেশি হয়। আর এই যে দেখো, এটা হচ্ছে পোস্ত, 250 গ্রাম পোস্তর দাম 510 টাকা। তবে হোলসেলের পোস্তটা সত্যিই ভালো, কিন্তু বড্ড বেশি দাম গো। আর বাঁকুড়ার মানুষ এত পোস্ত ভালোবাসে যে 250-র নিচে প্যাকেট নেই জানো। আর এই যে একটা ছোট্ট বেসন নিয়েছি, চিনি নিয়ে নিয়েছি একেবারে 2 কেজি চিনি। হয়তো 2 কেজি আমার লাগবে না, একটা মাসে মোটামুটি আমার 1 কেজি থেকে 1.5 কেজি মতোই চিনি লাগে, খুব একটা বেশি চিনি তো খাওয়া হয় না। তো থাক, ঘর বলে আর কি তাই নেওয়া হয়েছে। আর আমার হাজব্যান্ডের মন ভরবে না। আর সর্ষেগুলো শেষ হয়ে গেছিলো, তাই একেবারে 250 250 করে প্যাকেট নিয়েছি। সাথে নিয়েছি গোবিন্দভোগ আতপের একটা চাল, আর লবণ নিয়ে নিয়েছি। লবণ থাকতেই নিয়ে আসি আমি, কারণ যেগুলো এসেন্সিয়াল সবসময় দরকার পড়ে সেই সমস্ত জিনিসগুলো আমি একটা থাকতে আরও একটা নিয়ে চলে আসি। তো এই ক্ষেত্রে বাড়ন্ত জিনিসটা হয় না। আর সংসারে নেই জিনিসটা একদমই ভালো নয়, এই নেই সেই নেই ওই নেই, সব সময় বাজার পাঠাচ্ছি, তো এইটা আমার ভালো লাগে না মোটেই। যার জন্য আমি জিনিস থাকতেই বাড়িতে স্টোর করে নিই। তবে হ্যাঁ, কখনো নষ্ট হবে এমন ব্যাপারটা করি না। ওই ধরো মাসের শেষ বুঝতে পারছি যে একটু রয়েছে, আবার হয়তো 2-4 দিন পরে আমাকে আনতে হবে, সেটা তুলে নিলাম আর কি এরকম। আর এখানে না কাজু কিচমিচ এইগুলো ভীষণ ভালো কোয়ালিটিও পেয়েছি, 100 গ্রাম করে প্যাকেট, আর দামটাও অনেকটা কম পেয়েছি। একটা হলুদ নিয়েছি, ম্যাগি নিয়ে নিয়েছি দুটো, তো এইগুলো মোটামুটি লাগেই। একটা পাঁপড় নিয়েছি, নিরামিষ দিনে দেখবে একটু সিদ্ধ ভাত যদি করো, ডাল একটা পাঁপড় ভাজা থাকলে বেশ ভালোই লাগে খেতে। আর এরকমই কিচমিচের দামের থেকে প্রায় তোমার অনেকটাই কমে পেয়েছি, 44 টাকায় 100, মানে 440 টাকা কেজি। আর তাছাড়া নর্মালি কিন্তু 500 টাকা কেজি কিশমিশ। এছাড়া এখানে তোমার 87 টাকায় 100 আমন্ড, মানে 870 টাকা কেজি। কিন্তু এটা আমি ওই 200 গ্রামের প্যাকেট কিনি, মোটামুটি তোমার 300 টাকায়। তো এরকম আর কি অনেকটাই কমে পেয়েছি। আবার কোয়ালিটির ওপর ডিপেন্ড করে, তো সেই অনুযায়ী ভয় পাচ্ছিলাম যে কেমন হবে, তবে না গো, খেয়েও দেখে নিয়েছি, খুবই ভালো খেতে। তো তাই তোমাদেরকে এতটা ফিডব্যাক দিতে পারছি। আর একটা না পিনাট বাটার নিয়েছি, পিনাট বাটারটা খুব ভালো জানো তো, বাচ্চাদের খাওয়াটা ভীষণ ভালো, যেহেতু এর মধ্যে আর কি বাদাম রয়েছে আর বাটার তো রয়েছে, তো এটা খুবই ভালো। আর যারা ডায়েটে রয়েছে তাদেরও কিন্তু খুব ভালো। তো এটার দামটা আমি খুঁজেই পাচ্ছিলাম না, আমার একটু দাম দেখাটা অভ্যেস, এটা আমাদের মধ্যবিত্তদের অভ্যেস দেখবে, আমরা যেখানে যাই না কেন দামটা আগে দেখি, তারপর সেই জিনিসটা নিই। হয়তো সেই জিনিসটা বেশি দাম হলেও আমরা নেব, কিন্তু তবুও আর কি। আর খুব একটা বেশি দামও ছিল না, 94 টাকা মতো ছিল। তো যাই হোক, এই ছিল আর কি আজকের ভিডিও। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করতে পারো তোমাদের কাছের মানুষদের সাথে। আর তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিওর জন্য অনেকটা মোটিভেট করে। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিলাম। দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো tata, bye bye, good night.